ওই যে যেরকম পঞ্চাশ নামাজের কথা কয় না এটা লাসগি শরীফের হাদিস এটা আজগবি শরীফ থেকে আল্লামা হুইনে সিরে তে সাপের মধ্যে লিখছে আবার উনার থেকে হুইনে অন্য মৌলবি সাহেবরা সবাই অনুবাদ তো করন লাগবে এতটা দান কিছু তো কম লাগবে এর লেগে মেরাজ থেকে আল্লাহ পঞ্চাশ ওয়াক্তর নামাজ নিয়ে এসেছেন দলিল কোথায় আজগবি শরীফ থেকে আনা আজগবি শরীফ থেকে শুনে আল্লামা জামাক সুরি তিনি ছিলেন মোতাজিলা কারণ সারি আজগবি শরীফ থেকে আল্লামা জামাক ছুরি শুনে তিনি এইটা তার তফসির এ মধ্যে লিখেছেন আর ওইখান থেকে এই গুলাপী ওহাবি সুন্নি মলবি গোলাপী ওহাবি পীর সাহেবগণ কানে হাত দিয়া পাঁচ ওয়াক্ত নামাজের এই পঞ্চাশ ওয়াক্তের কাহিনীকে পাঁচ ওয়াক্তে আইনা শেষ করে কিন্তু কুরানে দায়মি সালাতের কথা আছে স্পষ্টভাবে যে তেইশ নম্বর আয়াতে সত্তর নম্বর যে তেইশ নাম্বার আয়াতে সেইটাকে সম্পূর্ণ অস্বীকার করে কারণ মেরাজে যায়া কোনো দিন আল্লাহ নামাজ দেয় না নামাজ তো জাননাতেই নাই লাকামে নামাজের চিন্তা থাকেনি এই মিয়া জান্নাতে নামাজ আছে জান্নাতের নামাজ পড়ব কেউ জান্নাতে মুসজিদ আছে যে মুসিদ নাই আজান নাই আকামাত নাই জান্নাতে নামাজ নাই আর তুমি মিয়া লাকামে আল্লাহ বইয়া রইছি এই আল্লাহ লামুকাম ঠিকা মহানবী আর আল্লাহ প্রিয় প্রিয়তমা আশেক মাসুক হ্যাঁ আল্লাহ তার হাবিব দুইজনের মিলন হচ্ছে সেই জায়গায় বান্দার নামাজ নামাজ এত সময় আছে রে নামাজ বলেছে আবার মুসা পাঁচ আসমানে স্টুপিস ঠেকায়া পারবে না পারবে না ও রসুল পারবে না আমার উম্মতেরা এত শক্তিশালী ছিল এত বড়ো বড়ো কমলা খাইছে এক উঠে এক কমলা লইয়া শুইয়া পড়িত সেই উম্মত আমার তারা পারে নাই আপনার উম্মত আরও দুর্বল যাবের দুর্বল গোলাম রসুল দুর্বল আলামিন দুর্বল শাহিন দুর্বল ওরা পারবে না কমাইয়া লইয়া যান তখন আবার ঠিকই চুকছেন তখন আবার চাইতে বুরাক লাগে নাই গেল তো মেরা যে বুরাকি তাই না রব রবে কিন্তু যখন পঞ্চ মাস মানে আইতে সময় ঠেকে গেছে মুসানবি যখন দিল উপদেশ সংশোধন করার লেগে ওই কিন্তু আবার বুরাক লয়ে যায় নাই আবার চলে গেলেন কিভাবে গেলেন হুজুর কয় তাহা তো হুজুরে লেখে নাই কিভাবে যে গেলেন তাহা হুজুরে লেখে নাই জাগ গিয়াছেন আল্লাহ বললেন কেন এসেছেন হাবিব আল্লাহ গো পারবো না পারবো না জান পাশুক তো কমাই দিলাম মানে দর কষা খুশি চলতে আছে পাঁচচল্লিশ আবার আসিয়া পড়িলেন মুসার দেখা আচ্ছা কেউ লোক দেখা হয় না উনা লোকে খালি দেখা নয় বার দেখা হয়েছে হার লোকে আর কেউ লোকে দেখা হয় নাই একবার চিন্তা করছ ইহুদিরা সূক্ষ্মভাবে আল্লাহ রসুলকে কেমনে ছোট করছে এটা ইহুদিগো চক্রান্ত বার্নাবাস থেকে নেওয়া ইহুদির আল্লাহর রসুলকে রহমাতল্লিল আলমিনকে মুসা থেকে নিচে দেখাইছে মুসা থেকে অজ্ঞানী দেখাইছে মুসা থেকে ছোট দেখাইছে মূষার থেকে কম বুজে রসুল এইটা দেখাইছে মুসা আল্লাহর রসুলকে হুকুম দেওয়ার ক্ষমতা রাখে এইটা দেখাইছে কিন্তু আল্লাহ কোরআন কুরআ সুরা আল এমরানের একাশি নম্বর আয়তে কুয়ে দিছে হে মুসা ইসা এ শীষ এ এ জাকার ইয়া ইয়া হিয়া সবাই সোনারা খ আমার এক রসুল আসবে সেই রসুলের উপর ইমান আনবা তোমরা সবাই সেই রসূলের উপর ইমান আনতে হবে যদি ইমান না আনো তোমাকে নবুৱত বাতিল করে দেমু তোমাদের রেসালত বাতিল করে দেমু জব করে লুমু তোমরা বলো একরার করো সাক্ষী দাও আমাকে সবাই বলল হ্যাঁ আমরা ইমান আনবো তখন বললো আমিও সাক্ষী রইলাম তোমরা সবাই সাক্ষী কি আনবা তাই ইয়ের কে আদমের উম্মতের কালেমা কি লাইলাহা ইল্লাল্লাহ আদম শফিউল্লাহ লা নুহের কালেমা লাইলাহ ইহ নূ নবী উল্লাহ লা ইব্রাহিমের উম্মতের কালেমা লাইলা ইহ ইব্রাহিম খালিল উল্লাহ লাইলাহ ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ মুসার উম্মতের কালেমা ইসার উম্মতের কালেমা লাইলাহা ইসা রুহুল্লাহ তাহলে এটি তো উম্মতের কালেমা তা আদমের কালেমা কি মুসার কালেমা কি ঈশার কালেমা কি নুহের কালেমা কি এরা কোন কালেমা পড়ছে আদম আলাই সালাম কোন কালেমা পড়ছে শীষ আলিয়া কোন কালেমা পড়ছে নু আলিয়া কোন কালেমা পড়ছে ইয়াকুব আলয় কোন কালেমা পড়ছে ইউসুপ আলিয়া সালাম কোন কালেমা পড়ছে ইব্রাহিম আলয় সালাম কোন কালেমা পড়ছে ইসমাহিলাম কোন কালেমা পড়ছে ইয়া দানিয়াল সালাম কোন কালেমা পড়ছে জুলকার কোন কালেমা পড়ছে দাউদ আলিয়া কোন কালেমা পড়ছে সোহাইব আলয়ালাম কোন কালেমা পড়ছে সালাইমান আলয়াল্লাম কোন কালেমা পড়ছে মুসা কোন কালেমা পড়ছে ঈসা কোন কালেমা পড়ছে তারা সবাই পড়ছে লা ইলাহা লাহা মুহাম্মাদ রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইসাল্লাম সমস্ত নবীর কালেমা হইল এইটা নবীর কালেমা হইল লা ইলাহ ইল্লাল্লাহ মোহাম্মদ রসূল আল্লাহ উম্মতের কালেমা হইল কি লাই লাহা ইল্লাল্লা নুহু নবী উল্লাহ তা আমরা সেই নবীর উম্মত আর আমার দয়াল রসুল কে আমার দয়ালে রসুলের আউলাতকে এই ইহুদির এবং এই বারনা বাসের যারা ইয়ে আছে এই খ্রিস্টানেরা এরা সবাই চক্রান্ত করিয়া মূষারে দিয়া আল্লাহ রসল্লে উপদেশ দেওয়া আর আল্লাহ রসল্লে দেখলে তাজিম করতে হবেই মুসা খারাই যাইব ইসা হারায় যাইব উপদেশ দেওয়া পারবো না জান কমাইলেন আল্লাহ রব্বুল আলমিন গেলেন আবার পাঁচ চল্লিশ থেকে চল্লিশ চল্লিশ থেকে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ থেকে তিরিশ তিরিশ থেকে পঁচিশ পঁচিশ থেকে বিশ বিশ থেকে পনেরো পনেরো থেকে দশ দশ থেকে পাঁচ করাইয়া নয়বার সংশোধন করাইলেন আল্লাহকে বানাইলেন সংশোধনবাদী আর মুসাকে বানাইলেন তিনি উপদেষ্টা আর আল্লাহর রসুল হইল যায়া সংশোধন করার জন্য সুপারিশকারী নৌ અમારહમતલિલઆલમીન મિરાજ એ જાય નમાઝ આંસે હા મિરાજ કી નમાઝ આંન લિગે અસલાતુ મિરાઝુલ મુમિનિન સલાતુ મુમિનિર જન મિરાજ અચ્છા દેહ તો રસૂલ નમાઝ પયરે મિરાજે ગય સે ના મિરાજે જાય નમાઝ આંસે મૌલવી સાબ રસૂલ તો નમા મિરાજે જાય નમાઝ આંસે આપનો કો કથા আমার কথা না আপনাদের কথা রসুল মেরাজে যায় নামাজ আনছে আর আমি বাবা জাহাঙ্গীরের মুরিদ বলতে আমি বাবা জাহাঙ্গীরের কাছ থেকে যেটা পাইছি আমি বাবা জাহাঙ্গীরের কোরআন দর্শন কোরআনুল মাজিদ এই কোরআন কিতাব গবেষণা করে সালাতের কথা গবেষণা করে আমি যেটা পাইছি আল্লাহর হাবিব যখন কাবায় অবস্থির মক্কায় অবস্থান করে তখনও সলাদ ছিল সেই সলাতের নাম দায়মি সলাৎ কারণ সেই সলাদটার নাম দায় আমি সলাত কারণ কি ওই যে সাহেদ সুরা বণিস র্যাল এটা সুরা মক্কায় অবতীর্ণ হয়েছে ওইখানে সুরা বনিস র্যালের আটাত্তর নম্বর আয়তে বলতেছে ওয়া আন আনাল ফজরে আন আল ফজরে কানা মসহুদা ও সালাত এবং সালাত কায়েম কর ইজা গা সাকিল লাইলে। সূর্য যখন রাতের অন্ধকারের দিকে হেলিয়া পড়ে ওয়াকুর আনাল ফজরে নিশ্চয় কিমু সলাত লিদুলি কিস্যামসি লাইলে। সূর্য হেলিয়া পড়ার পূর্বে রাতের অন্ধকারে সূর্য হেলিয়া পড়ার পূর্বে সলাদকে টাইম করো এখন এই সূর্য বলতে এই সৌরজগতের সূর্য না রে মাতার উপরে যে সূর্য থাকে এই সূর্য জীবনে উঠেও না জীবনে ডুবেও না সূর্য উঠে রে সূর্য ডুবে নরয়ে আমার ছেলেরা রাতাকে মুড়ি ধরে কয় বাবা চার ঘন্টা রায় হ্যাঁ অনে রায় চারটা বাজে কিন্তু সূর্য আছে যা নিউজিল্যান্ডে যা ফিনল্যান্ডে যা আইসল্যান্ডে যা দেখ এমনও দেশ আছে পৃথিবীর বুকে যে সূর্য ছয় মাস ডুবেই না তাহলে ওহ কে আয়াত হয় তার কি অবৈজ্ঞানিক কথা কয় না এইটা হলো জীবন সূর্য সালাত সালাদ কায়েম কর লিদুলি কিসে সূর্য যখন ঢুলিয়া পড়ে ইলা দিকে গাসা কিল অন্ধকারে লাইলে রাতের এই মৃত্যু নামক যে ঘন অন্ধকার রাত এই রাতের দিকে তোমার জীবনটা ঢলিয়া পড়ার আগেই তুমি সালাতকে প্রতিষ্ঠিত করো যদি করতে পারো দেখবা যে কি কোর আর ওয়াকিমুসলাদ লিদুলি কিসামসি জাগা সাকিল্লাইলে ওয়াকুর আনাল হাজিরে যদি এই সলাদকে প্রতিষ্ঠিত করতে পারো তাহলে দেখবা ওয়া কোরআন আল ফাজরে এবং ভোরের কোরআন ভোরের কোরআন কোরআনকে স্বয়ং আল্লাহ নিজে কোরআনকে স্বয়ং মহানবী নিজে এই সে যে কোরআনটা উদয় হবে যেরকম ভোরের সূর্য দেখো না বেলায় তাকায় থাকান যায় সূর্যের দিকে কিন্তু ওই সূর্যটা দুপুরে মাথার উপরে আইলে তাকান যেব না এর জন্য যখন সাধক তার মধ্যে আত্মজাগরণ দেখে তখন সে ভোরের কোরআন দেখে তখন সে তা দেখতে পায় তার ভিতরে তা কিন্তু যখন সে পরিপূর্ণ হইয়া যায় তখন তার সামনে দাঁড়ানোই মুশকিল এই জন্য সে ফাজরে ইন্না কোরআন আল ফাজরে নিশ্চয়ই ভোরের কোরআন ইন্না কোরআন আল ফাজরে ভোরের কোরআন কাউ দা হয় প্রমাণিত ভোরের কোরান কোরআন হয় প্রমাণিত তাহলে ভোরের কোরআন রে বানাইছে কি হজরের নামাজ হ্যাঁ গাসাকিল লাইলে ইশার নামাজ আকিম মুসালাত সালাত এই সারায়তের মধ্যে সালাত শব্দটি একবার আছে কুরআন শব্দটা দুইবার আছে কুরআন রে নামাজ বানায়তে হে দিয়েছে কুরআন অর্থ কি নামাজ তে সালাত অর্থ কি মুলবি কয় নামাজ তো তুমি হইছে গ্রামার বুঝেন না ও তাইনি কি মলবি আমো কয় আপনি গ্রামার বুঝেন না করেন আরবি এর নামাজ সম্পর্কে বুঝন হয়েছেন আয় কুরআন কি গ্রামার দিয়ে না দর্শন দিয়ে কোরআনের লাক্ত দর্শন কোরআন কি গ্রামার আর রে ভাষার লেগে ব্যাকরণ ভাষার লেগে গ্রামার ভাষা শিখতে ব্যাকরণের দরকার হয় গ্রামারের দরকার হয় কোরআন শিখতে গ্রামার আর ব্যাকরণের দরকার হয় যদি হয় তাইলে মাওলা আলী যখন কোরআন শিখছে তখন তিনি বেকারণ আরই ই আগে হিগে নাই হজরত তো পড়াই জানে না তাই কোরআন শিখল কেমনি কোরআনকে দাঁড়ান কারণী জিন্দা কোরআন জিন্দা কোরআন তে এখন পঞ্চাশ তিরিশটি হাজ দিয়ে আল্লাহ রসুলকে ছোটো করছে এরা ঘোর চক্রান্ত তোমরা আর তোমরা আছো মাসাল্লাহ বারোবারের ভাত খাই তো মুল্লার মাত গাছ না টিচু তোম আগেও শেষ কারণ বিহাজ আলিমাম হজুরের যেই নিয়ত আমারও সেই নিয়ত হজুর যেই দিকে আমিও সেই দিকে নাড়ায় তাকবির আল্লাহ একবার বাস লাগাও একবার চিন্তা করলো না যে কোরআনে পাঁচোয়াক্ত নামাজের কথা সরাসরি কোরআন আয়াতে নাই তাহলে এইটা আমরা আনলাম কোথা থেকে হাদিসের মধ্যেও স্পষ্ট আমরা পাই না এবং অজু থেকে নিয়ে একবারে সালাম ফেরানো পর্যন্ত পুরো নামাজের বিষয়টা একটা হাদিসের মধ্যে কোনো সাহাবি দিয়া বর্ণনা হয় নাই আর সবচেয়ে মজার বিষয় হইল নামাজের যতটি হাদিস আছে ইমাম বুখারির এই কিতাবে আপনি দেখবেন নামাজ বকর সিদ্দিক কোনো নামাজের কোনো নাই তাও বকরের থেকে বেশি নামাজ কে শিখছে যদি বাক্তি নামাজই শিখে আলী আবু বকর ওমর থেকে তো বেশি কেউ শিখে নেই তাহলে মাকি সুরায় আমরা সলাতের কথা পাই সোরা মারেইস তেইশ নাম্বার আয়াতে আল্লাহ জিনা হুম আল্লাহ সালাতি হিম তারাই মুসল্লি যারা দেয়মি সলাতে দণ্ডয়মান সর্বক্ষণ চলাতে দণ্ডয়মান সর্বক্ষণ যারা চলাতে যুক্ত মানে সর্বক্ষণ যারা রসুলের সাথে যুক্ত সর্বক্ষণ যারা আল্লাহর সাথে যুক্ত তারাই মুসল্লি মানে মুসল্লি আরবি শব্দ মুসল্লির বাংলা হলো যোগী হিন্দুর গন্ধ হয় না একটু শুদ্ধ ভাষাগুলো সাধক কিন্তু মুসল্লির বাংলা হলো যোগী ইন্ডিয়ান হিন্দি ভাষা হিন্দি ভাষা বলে যোগী মানে আল্লাহর সাথে পরমের সাথে যুগ হওয়ার চেষ্টা যুগের ইয়ে কয় ওরা যুগ এই যুগ হওয়ার চেষ্টায় আছে এর জন্য সলাৎ করতে আছে বুঝছ তাহলে এই নামাজের কথাটা দায় মিরে অস্বীকারী করলো দায় মির লইয়া তার প্রয়োগ পদ্ধতি সকল করান আছে কিন্তু কয় না কয় না বুঝেই না কেন আজারা বুঝে হ্যাগো কিনা লইচ ও দূর এত কথা কে কি করবেন টেকা লন গাড়ি লোন বাড়ি লোন কথা কেন না কথা কন ফেললে খালি জান্নাতের ফেসালিটি কয় কিন্তু জান্নাতে যে জামু কেমনি শয়তান খেতামু কেমনি হেই ডার কয় না জান্নাতে কি খাবে এটা তো পরের বিষয় শয়তান খেতামু কেমনি হেটা আগে কন নামাজ পড়লে শয়তান যাইব কাতে নামাজ যদি পড়লে শয়তান যাইতু তাহলে শয়তান নিজেই তো নামাজ পড়ে আল্লাহকে স্মরণ করে না শয়তান আল্লাহ জিকির করে না শয়তান বলে আদমের ধ্যান করলে যে যত আদমের ধ্যান করবো হ্যাঁ দুর্বল তত ভাগিয়া যাইবে আমাকে আদমের দেন বাদ দিয়ে খালি আসেন আল্লাহর ঘরে যাই আল্লাহর ঘরে যায় আল্লাহর দেখা পাইনি এইটি তো বড় আফসোস এত দিন আপনি আচ্ছা আমার বাড়িতে তোমরা যদি মনে করো বছর বারো মাসে হারো মাসে বারো দিন আহ যদি একবারও দেহা না তোমরা পাই আইবে আচ্ছা আমার দেহ নাই এই আমার তার যদি না দেহ তাও তাইবে না তা আমরা আল্লাহরে না দেখলাম ফেরস্তা তো দেখুম আল্লাহর করে কটা ফেরিস্তা দেখুম না হেউ তো দিহিবে শয়তান রে তো দেখুম তাও নাই কিন্তু আল্লাহর যে ঘর আসল ঘর এ দিলকাবা এনে দেহ সায়ে। এনে তুমি সুপাইলাই দেহা হইব শয়তানের লগে শয়তান যখন কিক ঠিকমাইরা খেদাই দিবে দেখবা এই কাতি আমি সব নাজিল করি ও আর রুহ চায়া দেখবা হৃদয় কাবাতে আল্লাহ বুঝছ এলে শয়তান খেদাও আগে খিকমাইরা তারপরে ফেরেসটা গো দেখবা আল্লাও দেখবা নিজেরও চিনবা যে তুমি আল্লাহ ময় হয়ে রেছ তোমার থেকে আল্লাহ দূরে না এতদিন তুমি আল্লাহতে দূরে আসিলে আল্লাহ আমার থেকে দূরে না আমি আল্লাহতে দূরে ছিলাম কাল লেগে এই শয়তানের লেগে এই শয়তানটাকে আমার নিজের ইচ্ছাটা এই ইচ্ছাটাকে যখন কুরবানি করাছি বাস আল্লাহ তার কইরা নিছা আমার আমার আর ভয় নেই এই জন্য লটকানো ঝুলাইয়া ঝুলাইয়া রে টাঙ্গাইয়া টাঙ্গাইয়া রে মারিয়া ভালেই যাচ্ছে মানে কত যে পেশায় আর লটকানি টাঙ্গানি ঝোলানি একই তো জিনিস এ আর একটা শব্দ রে এইরকম বারোটা রকম করে কয় মানুষ হয়ে যায় ডরাই না জানি কি পাঁচ ওয়াক্ত নামাজের দলিল আল্লামা জামাত শুরীর তফ সিরে সারা এর আগে কিওর কাছে পাওয়া যায় না নাম কহে দেওয়ার পরও খুঁজে না তারপরও বুগু আবার কি কয় তোর সব ভালো লাগে তো খালি পাশ ওয়াক্ত নামাজের কথা যে কব চাইলে ভালো লাগলা তো নামাজ পড়িস আশ্চর্যের বিষয় তাই আমি বললাম আপনি তো পাঁচ আক্ত নামাজ পড়েন ভাই অল্প সময় পাঁচোয়াক্ত নামাজে সতেরো রাখাতে এক দেড় ঘন্টা হয়ে যায় কিন্তু আল্লাহ তো কিছু সর্বক্ষণ নামাজ পড়তে তা আমি তো সর্বক্ষণ যে নামাজ দায়মি নামাজ এই নামাজের কথাটা বলি আমি তো নামাজ অস্বীকার করি নাই ভাই আমি বলছি পাঁচোয় নামাজের কথা আমি কোরআনে পাই নাই কিন্তু নামাজ আছে সেটা দায়েমি নামাজ সর্বক্ষণ নামাজ এখন আপনি কোন তো চব্বিশ ঘন্টার নামাজ বড় সর্বক্ষণের নামাজ বড় নাকি দেড় ঘন্টার নামাজ বড় চব্বিশ ঘন্টার বড়ো তো চব্বিশ ঘন্টা আপনি আল্লাহর জিকির করবেন আল্লাহর ধ্যানে খেলে থাকবেন রসুলের ধ্যানে খেলে থাকবেন এই সলাদ করেন তাতে আপনি পাপ থেকে বিরত থাকবেন পাপ করবেন না অনে আমার এ উল্টা উদ্দেশ্য যে ভিলেন বানাইবার চায় গো ব্যবসায় টান পড়ছে কয় উনি নামাজ মানে না আরে কেরা কইছে আমার মতো নামাজই কেরা আছে রে এটা দেহাদিহি তোরা যারাই সস আয়না দিহি কত হানি নামাজ পড়ছ তোরা সলাত নিয়ে আমাদের কোনো মতভেদ নাই আমাদের কথা হইল যে আমি কোরআন মাজিদে পাইছি দায় কথা আমাদের মতভেদ হইল দায় আর ওয়াক্তি লইয়া আনুষ্ঠানিক নামাজ আর হাকিকি নামাজ এইটা লইয়া হলো মতভেদ আমি তো নামাজ পড়তে কাউরে বারণ করি না ওলটা আমিই আমার মুড়িদ গোকই সর্বক্ষণ সলাতে থাকবি এই সর্বক্ষণ সালাতে থাকা কষ্ট থেকে অনেকে বই বাইগ যায় যে ফাসুক তৈবালা ফাশুক তৈলে একদম নর্মাল হাবাগুবা মানুষ এরা ঠিক থাকবে না কিন্তু যারা নিজেকে চিনতে চায় যারা রবের পরিচয় জানতে চায় যারা আত্মশুদ্ধি করতে চায় তাদের দায়মি সলাতেের বিকল্প নাই এজন্য সলাদ ছাড়া কেউ জান্নাতে যাইতে পারবে না সলাদ ছাড়া কেউ আত্মশুদ্ধি লাভ করতে পারবে না সলাদ ছাড়া কেউ নিজেকে ভালো মানুষ রূপে গণ্য করতে পারবে না অনার আগে কি নামাজ মানে না আমি নামাজ মানি না বলে এই যে এতক্ষণ বড় কথা কইতাছি কি কইতেছি আমার কথা না এই যে এতক্ষণ শুনলো এমন কোনো মার আছে যে খারাপ পথে যাই বরে ডাকাই দেয় ভালো হয়ে জানলাব এতে বাইঙ্গা বার কয় কেমনি তোমরা আহার আগে আমি যা কইছি তো কাজেই বাবা গো সব সময় রসুলকে সাথে নিয়া করতে হয় রসুল হইলো ইমাম তুমি হইলো মুসল্লি যখন মসজিদে ইমাম রে সাথে করো না ইমাম আগে যা করে তুমি তখন ইসরায়েলের একানব্বই নাম্বার আয় আমি কেয়ামত দিবসে ও অনেক রাইতে গেছে আমি কেয়ামত দিবসে প্রত্যেক নবসকে তার ইমাম শহর রাখুন কেয়ামতের দিন প্রত্যেক ব্যক্তিকে তার ইমাম সহ ডাকা হবে তখন এ বাবা গো কেমতের দিন হাসরের মাঠে আমা যে ইমাম সহ ডাকবো সেই ইমামটা কেরা আমা ও মসজিদের ইমাম তাহলে ওই ইমামকে তখন সুযোগ একটা আমাদের ইমাম মহানবী সাল্লাসলাম আচ্ছা ঠিক আছে তাহলে কোরআনের এই আয়তের কী করবেন আমি প্রত্যেক জাতিতে প্রত্যেক ভাষায় আমার রসুল প্রেরণ করেছি আমার নিদর্শন সমূহ বর্ণনা করার জন্য তাহলে মহানুবি কই বাড়বি আমি তো কমো বাংলা আরবি তো আমি বুঝুমো না যদি আমারে ডাকে তালিয়া যাবে রহজান্নাত মোতালিবা করে মানে আমার যে একটা ফোলা আছে তাল রোজান্নাত রোজান্নাত বুঝে না তো ওই যে জিনিস তারা তখন কি কর লাগে তর জি জি বাবা যাচ্ছে ফেরেশতারা এমন আর্মিতে জিগাই প্রশ্ন আমি বাংলা উত্তর দিব হ্যাঁও বুঝে না আমারটা আমিও বুঝি না হেডটা দৌড়ে কাটা কাটি যা এটা কথা হইল এক আয়েতে সাঁতার এক আয়েতে কেবনেন দাঁড় করাইছেন মিল দিয়া এর জন্য কোরআনটাকে গবেষণা করে আপনারা আইবেন আমি এইগুলো কমপ্লিট করলে আমি এই বিষয়ে আপনি এই ক্লাসই করান একদম আমার যারা ছেলে তা গো দেখ যে কী আছে কোরআনে আমি তবেই শিখায় থাম দেখায় থেজ দেখ যদি মিথ্যা হয় যদি হয় আমার ফালায় থুয়ে জায়গা এনে থাকবে গিয়ে আমার মতো বাটপাড়ের লোগে না থাইকা একটা ভালো মানুষের লোকের থাকার জীবন সুন্দর হইবলে এনে থাকার প্রশ্নই